সোনাঝুরি বৃদ্ধা আশ্রমে প্রত্যেক বছর দুর্গাপূজার আয়োজন করা হয়। এই বছরের পুজো নিয়ে 4 বছর পূর্ণ হলো। এই পুজোর উদ্যোক্তা হলেন মুখিয়াজি সুজিত চক্রবর্তী সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। আজ মহাষষ্ঠীতে বৃদ্ধাশ্রমে যারা থাকেন তাদের সকলের হাতে তুলে দিলেন জামা মুখিয়াজি ও সুজিত চক্রবর্তীরা। আমরা কথা বলেছিলাম আশ্রমে থাকা বয়স্কদের সাথে, শুনে নেব ওনারা জামা পেয়ে কি বললেন।
বলো, কেমন লেগেছে জামাটা?
খুব ভালো, মানে বলে প্রকাশ করতে পারছি না, এত ভালো লেগেছে।
জামাটা
ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
লাগছে এটা বলার কোনো ভাষার দরকার নেই, আমার মুখ বলে দিচ্ছে কিরকম আজকে লাগছে, অত্যন্ত সুন্দর।
জামা কেমন পছন্দ হয়েছে?
ও হয়েছে, কালো রং তো, এর মধ্যে পছন্দ করার কিছু নাই।
এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হন মুখিয়াজি ও সুজিত চক্রবর্তী এবং আরও একজন।
আজকে আমাদের সোনাঝুরি ফ্যামিলি, আমরা একটা সবাই ফ্যামিলি মিলে আমরা একটা বৃদ্ধাশ্রম চালাচ্ছি। এনাদের আমাদের পরিবার মানে বাবা মা মতন এনাদেরকে শ্রদ্ধা করি, এনারা আমাদের ছেলে মতন শ্রদ্ধা করে বছরে বছরে বড় বড় প্রোগ্রাম করি, বছরে তিন চারবার করি। এনাদের খুশির জন্য আমরা এসব প্রোগ্রাম করতে থাকি, হ্যাঁ না, একটু এসব করে আমাদের মনে সোনাঝুরি ফ্যামিলি শান্তি পায়।
কত বছর ধরে করছে?
এটা নিয়ে 5-6 বছর হয়ে গেছে, হ্যাঁ না। আমাদের নেতৃত্বে যে সুজিত চক্রবর্তী, সুজিতবাবু, ARS বড়বাবু, ওনার নেতৃত্বে, উনি আমাদের হেড অফ ডিপার্টমেন্ট, ওনার নির্দেশে আমরা চলি। আমার সোনাঝুরি ফ্যামিলি খুব ভালো মানে সার্ভিস দেয়, ভালো মানে ভালোবাসা করে এই পর্যন্ত আসছে। আর আমি ভাবছি যে এর থেকে বেশি সেবা করা যদি ভালো সময় পাই, আর ভালো এর থেকে বড়ই করবো। করে দিচ্ছি।
বস্ত্র বিতরণ করলেন এবং ওনাদের জন্য এখানে এত সুন্দর একটা পুজোর আয়োজন করলেন, তো এটা কত বছর ধরে করছেন আর কিভাবে করলেন?
পুজোটা আমাদের 4 বছর হয়েছে। এটা একটা ওল্ড এজ হোম, এর নাম হচ্ছে সোনাঝুরি সোনার বাড়ি বৃদ্ধাশ্রম। তো মেনলি এখানকার পুজোটা শুরু হয়েছিল এনাদেরকে উপলক্ষ করেই। এনারা আছেন, প্লাস আপনার একটা চাইল্ড হোম আছে ফর the orphanage. তো এদের কথা মাথায় রেখেই আমরা পুজোটা প্রথম শুরু করেছিলাম। তারপর পুজোটা এখন আস্তে আস্তে অনেকটাই বড় হয়েছে। এখন মেনলি আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তারাই এখন পুজোটা সামলাচ্ছে।
সুজিত স্যার তো অলওয়েজ দেন। এর আগে আমরা এখন নতুন আমরা সোনাঝুরি জীবিকা কেন্দ্রতে কাজ করছি, যেটা মানে টোটালি ভিজুয়ালি চ্যালেঞ্জ, সেখানে সুপার প্লেটস এর ইউনিটটা তৈরি হয়েছে। আমি এর আগেও এসেছি কসবা ডিভাইনে, এনাদের আন্তাক্ষরী করিয়েছি, অ্যাডভোকেট দেবযানী ঘোষ করিয়েছে। আর এই যে ভাবনা পুজোর সময় যে ওনাদেরও কিছু পৌঁছে দেওয়া, এইটা আমার খুব ভালো লেগেছে। মানে this has touched my heart actually.
Bureau report, news all India.